নমস্কার বন্ধুরা, আমি সোনাই, সোনা স্টাইল কিচেন ভিলেজে আপনাদের আবারও অনেক অনেক স্বাগত জানাচ্ছি। কোনো রকম মশলা বাটার ঝামেলা ছাড়াই আলু, পটল, ঝিঙে দিয়ে রুই মাছের পাতলা ঝোল কত সহজে বানানো যায় সেই রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করছি। সমস্ত সবজিকে গোটা ধুয়ে নিয়ে ছালগুলো তুলে নেওয়ার পর একটা পটলকে দুটো এবং বাকি সবজিগুলোকে মোটা মোটা করে কেটে নিয়েছি। মাছগুলো আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। এবার সেগুলো নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে সরিয়ে রাখলাম। এই রান্নার কোনো মশলাই আজ আমি আর বাটবো না, তাই নিয়ে নিলাম একটা হামাদিস্তা এবং কিছুটা আদা খুব ভালোভাবে থেতো করে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আদাটা কত সুন্দর থেতো হয়ে গিয়েছে। এবার আদাটা তুলে নিয়ে তিনটে কাঁচা লঙ্কা আমি ওই হামাদিস্তার মধ্যে থেতো করে নিলাম। লঙ্কাগুলো সুন্দর থেতো হয়ে গিয়েছে, এবার তুলে নিলাম। এদিকে নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি এবং একটি মাঝারি সাইজের টমেটোর কুচি। এদিকে একটা কড়াতে কিছুটা রিফাইন তেল খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর ম্যারিনেট করা মাছগুলো একটা একটা করে ছেড়ে দিলাম। বেশ কিছুটা সময় নিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেওয়ার পর মাছগুলো তেল থেকে তুলে নিলাম। এবার সবজিগুলো ভেজে নিতে হবে, তার জন্য কড়াতে কোনো রকম তেল অ্যাড না করে যেটুকু তেল থেকে গেছে তার উপর চেরা পটলগুলো দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম সামান্য নুন ও সামান্য হলুদ এবং উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নেওয়ার পর তেল থেকে পটলগুলো তুলে নিলাম। ওই তেলেতেই দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙে ও আলু এবং সামান্য নুন ও হলুদ দিয়ে খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে নিলাম। যেহেতু ঝিঙে থেকে জল বেরিয়ে আসে তাই এটা একটু ভাজতে সময় লাগবে। ততক্ষণে অন্যদিকে একটা বাটিতে কিছুটা জল নিয়ে নিয়েছি এবং ওই জলের ওপর নিয়ে নিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো এবং হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং একই সাথে নিয়ে নিচ্ছি থেতো করে রাখা আদা। এবার সব কিছু একটু ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। এতক্ষণে ওদিকে ঝিঙে আলুটাও খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এবার একটা ছান্তার সাহায্যে তেল থেকে ওগুলো তুলে নিলাম। কড়াইতে থেকে থাকা তেলের ওপর দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে। একটা মিষ্টি ভাজা গন্ধ উঠে আসার সাথে সাথেই দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। এই সময় কড়াইয়ের তাপটা মিডিয়াম রেখে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করতে থাকলাম। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর যাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করানি তাদের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কথার মাঝে পেঁয়াজগুলোও সুন্দর লাল হয়ে ভাজা হয়ে গিয়েছে। এবার কুচিয়ে রাখা টমেটো এবং থেতো করে রাখা কাঁচা লঙ্কা পেঁয়াজের ওপর দিয়ে দিলাম। সাথেই দিয়ে দিলাম সামান্য একটু নুন। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করতে করতে টমেটোটা একটু হালকা নরম হয়ে গেলেই বাটিতে আগে থেকেই যে মশলাটা আমি গুলিয়ে নিয়েছিলাম সেই মশলাটা এখানে অ্যাড করে নিচ্ছি। আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিচ্ছি। এবার এখানে অ্যাড করে নিচ্ছি দুই বাটি উষ্ণ গরম জল। ঝোলের মাপ অনুযায়ী আপনারা জলের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করার পর ঝোলটা ফুটতে শুরু করলেই ভেজে রাখা সবজিগুলো ঝোলের ওপর দিয়ে দিচ্ছি। হাফ চামচ নুন দিয়ে দু মিনিট ফুটিয়ে নেওয়ার পর ভেজে রাখা মাছগুলো একে একে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি এবং আবারও পাঁচ মিনিট ফোটানোর পর নামানোর আগে উপর থেকে কুচিয়ে রাখা ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিলে রান্না একদম কমপ্লিট। ফিরে আসছি অন্য একটি রেসিপি নিয়ে পরের ভিডিওতে।